মোটর প্রোটেকশন ডিভাইস বা মোটরকে পুড়ে যাওয়ার হাত থেকে রক্ষা করার ডিভাইস। আমরা টাকা বাঁচাতে গিয়ে সেফটি ডিভাইস ব্যবহার না করেই মোটর পরিচালনা করি। এজন্যে মোটর বারবার পুড়ে যায়, অর্থের অপচয় হয়, অর্থাৎ মোটরকে কয়েল বাঁধতে গিয়ে বারবার অর্থের অপচয় হয়, সময়ের অপচয় হয়, প্রোডাকশন লস হয় এবং কয়েল বাঁধার পরে মোটরটি আর আগের মতো পারফর্ম করে না। তাই মোটর প্রোটেকশন ডিভাইস বা সেফটি ডিভাইসগুলো ব্যবহার করা খুবই জরুরি। তবে সঠিক মোটরে সঠিক জায়গায় সঠিক ডিভাইসগুলো ব্যবহার করতে হবে, না হলে এই টাকাগুলো অপচয় হবে এবং সঠিকভাবে সেটিং করতে হবে, না হয় আপনি এর সঠিক রেজাল্ট পাবেন না। তো আজকে দেখাবো কোন ডিভাইসটি কোন মোটরের জন্য কখন প্রযোজ্য, কোনটি কিভাবে কাজ করে, কোনটিতে কি কি সুবিধা দেয়া রয়েছে। মূল ভিডিওতে যাওয়ার আগে আমি রাকিব আপনাদের স্বাগত জানাচ্ছি আমার Creative Engineering চ্যানেলে। প্রথমেই thermal overload relay, এটি আমরা প্রায় সকলেই চিনি এবং এটি সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। তবে এটির কিছু অসুবিধা আছে। এটি কাজ করে থার্মাল অর্থাৎ তাপমাত্রার মাধ্যমে। এর ভেতরে বাইমেটালিক স্ট্রিপ বা পাতলা তামার পাত থাকে, এভাবে সংযোগ থাকে। যখন এখানে সেটিং করা কারেন্টের চেয়ে বেশি পরিমাণ কারেন্ট মোটর নেয়, তখন এই পাতটি আলাদা হয়ে এর এনওএনসি ওপেন হয়ে যায় এবং ম্যাগনেটিক কন্ট্যাক্টকে বন্ধ করে দেয়, আর এভাবেই মোটরকে সে প্রোটেকশন দেয়। তবে এটি গরম হয়ে আলাদা হতে বেশ খানিকটা সময় নেয় এবং এটি মেকানিক্যাল ডিভাইস, আর এ কারণে এটি সম্পূর্ণ অ্যাকুরেট কাজ করতে পারে না, যেহেতু এটি মেটাল পাত। তবে খুবই ভালো মানের অরিজিনালটা কিনলে মোটামুটি কাজ করে, কিন্তু তারপরেও বিষয়টি অনেকটা ম্যানুয়ালি কাজ করার মতো এবং এটি শুধুমাত্র ওভার কারেন্ট বা ওভারলোড প্রোটেকশন দেয়। অর্থাৎ আপনার মোটর যদি সেটিং করা কারেন্টের চেয়ে বেশি কারেন্ট নেয় নির্দিষ্ট কিছু সময় ধরে, তখন এটি ট্রিপ করাবে। এছাড়া আর কোনো ধরনের প্রোটেকশন এটি দিতে পারে না। একটি বিষয় বলে রাখি, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা অনেকে সেফটি ডিভাইস ব্যবহার করি কিন্তু সঠিক জায়গায় সঠিক ডিভাইস ব্যবহার করি না, না জানার কারণে। তো কথাগুলো খুবই গুরুত্ব সহকারে শুনবেন এবং না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আর আপনাদের অর্থের অপচয় হবে না। এরপর হচ্ছে ইলেকট্রনিক্স overcurrent relay. এটি খুবই উন্নত মানের একটি রিলে। এই যে থার্মাল রিলেটি রয়েছে, এটিরই আপডেট ভার্সন হচ্ছে এটি, কিন্তু এটি অনেক সুপারফাস্ট কাজ করতে পারে এবং অনেক অ্যাকুরেট কাজ করতে পারে এবং সাথে কিছু সুবিধা রয়েছে। যেমন এটিতে আপনি অন ডিলে সেট করতে পারবেন, অর্থাৎ চালু করার পরে সাথে সাথে মোটরটি চালু হবে না, অথবা ট্রিপ করার পরে কোনো সমস্যা হওয়ার পরে মোটর বন্ধ হয়ে যাওয়ার পরে আবার সাথে সাথে চালু হবে না। ডিলে টাইম সেট করতে পারবেন, অথবা কারেন্ট চলে গিয়ে বিদ্যুৎ চলে গিয়ে যদি আবার আসে সাথে সাথে মোটরটি চালু হবে না, নির্দিষ্ট একটি টাইমের পর চালু হবে।
এরপরে লোড অনুযায়ী আপনি কারেন্ট সেটিং করতে পারবেন এবং এটি ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবেন যে আপনি কত সেট করেছেন। শুধু তাই নয়, আপনার মোটরটি যদি ট্রিপ করে কত অ্যাম্পিয়ার হয়ে ট্রিপ করেছে, অর্থাৎ ওভার কতটা হয়েছে সেটিও এখানে থেকে যাবে। আপনি ডাটাটা দেখে নিতে পারবেন যে কত অ্যাম্পিয়ার গিয়ে এটি ট্রিপ করেছে। এবং এটিতে আপনি চাইলে ট্রিপ করার সময়টিও সেট করে দিতে পারেন, অর্থাৎ মোটর যদি ওভার কারেন্ট নেয় সেক্ষেত্রে কত সময় পরে ট্রিপ করবে সেটিও আপনি চাইলে সেট করতে পারেন। এই সেটিংটি কেন করবেন সেটি নিয়ে আমি পরে বিস্তারিত আলাদা ভিডিও করব সম্পূর্ণ এটি নিয়ে। এবং এটিতে আপনি ফেজ ফেলিওরের সুবিধা পাবেন। এটি আপনি সিঙ্গেল ফেজেও ব্যবহার করতে পারবেন, থ্রি ফেজেও ব্যবহার করতে পারবেন। দারুণ একটি ডিভাইস, এটি নিয়ে আমি আলাদা ভিডিও করব। আর কারো প্রয়োজন হলে অবশ্যই আমাকে নক দেবেন, কারণ এটি সঠিকভাবে সেটিং করে না দিলে ব্যবহার করলে আপনি সঠিক রেজাল্ট পাবেন না। আমি এই সবগুলো ডিভাইসই কিন্তু বিক্রি করে থাকি। এরপরে হচ্ছে এটি ভিএ প্রোটেক্টর। ভিএ প্রোটেক্টর অর্থাৎ ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার প্রোটেক্টর। এটিতে ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার দুটি প্রোটেকশন করা যায়। এটি দিয়ে আপনি শুধুমাত্র সিঙ্গেল ফেজ মোটর প্রোটেকশন করতে পারবেন। গ্রাম অঞ্চলে বেশিরভাগ সিঙ্গেল ফেজ মোটর ব্যবহার করা হয়, থ্রি ফেজ লাইন সবার কাছে থাকে না, সেক্ষেত্রে এটি ব্যবহার করতে পারেন। তবে বড় মোটর হলে অবশ্যই ভালো মানেরটি কিনতে হবে যেন এটি লোড নিতে পারে। এটিতে আপনি over voltage, under voltage, over current setting করতে পারবেন, অর্থাৎ কারেন্ট বেশি হলে মোটরটি ট্রিপ করবে, ভোল্টেজ কম বেশি হলে ট্রিপ করবে। এটিতে আপনি অন ডিলে টাইম, অর্থাৎ বিদ্যুৎ চলে গিয়ে আসার পরে কতক্ষণ পরে চালু হবে, যাতে বারবার বিদ্যুৎ চলে যাওয়া এবং আসার মাঝখানে মোটরটি চালু বন্ধ না হয়। বিশেষ করে যেমন pump, water pump, submersible pump, এগুলো বারবার চালু বন্ধ হলে নষ্ট হয়ে যায়। এক্ষেত্রে আপনি এটি ডিলে টাইম সেট করতে পারবেন এবং ট্রিপ ডিলে টাইম অর্থাৎ কত সময়ের মধ্যে ট্রিপ করবে সেটিও সেট করতে পারবেন। এই জিনিসগুলো খুবই জরুরি, গুরুত্বপূর্ণ। এটি নিয়ে আমার আলাদা একটি ভিডিও রয়েছে, সেখানে সকল সেটিংস আমি প্র্যাকটিক্যাল দেখিয়েছি, চাইলে এই ভিডিওটি দেখে নিতে পারেন। আরেকটি বিষয়, এই ডিভাইসটি কিন্তু আপনি আপনার ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে অর্থাৎ সিঙ্গেল ফেজ মোটর দিয়ে তৈরি করা যে কোনো মেশিনেও ব্যবহার করতে পারেন, সাবমার্সিবল পাম্পেও ব্যবহার করতে পারেন, বাসাবাড়ির পাম্পেও ব্যবহার করতে পারেন এবং বাসার যে অন্যান্য লোড আছে, লাইট, ফ্যান ইত্যাদি, এগুলোতেও আপনি ব্যবহার করতে পারেন। এই ডিভাইসগুলো ইলেকট্রনিক্স সার্কিটের মাধ্যমে তৈরি হওয়ার কারণে এগুলো খুব সেন্সিটিভ এবং খুব দ্রুত রেসপন্স করতে পারে, যেটি এই ধরনের thermal overload relay করতে পারে না, কারণ এগুলো হচ্ছে মেকানিক্যাল ডিভাইস। এরপর হচ্ছে এটি, এটি হচ্ছে vpr অর্থাৎ ভোল্টেজ প্রোটেকশন রিলে। দারুণ একটি ডিভাইস। এই ডিভাইসটি মূলত থ্রি ফেজ মোটরের জন্য বা থ্রি ফেজ মেশিনের জন্য। এটি খুবই উন্নত মানের একটি ডিভাইস, যেটির মাধ্যমে আপনি অনেক বড় বড় মেশিন প্রোটেকশন করতে পারবেন। যত বড় মোটর হোক এটি দিয়ে আপনি প্রোটেকশন করতে পারবেন। এটিতে আপনি ওভার ভোল্টেজ, আন্ডার ভোল্টেজ অর্থাৎ ভোল্টেজ বেশি হলে বা ভোল্টেজ কম হলে, বিশেষ করে থ্রি ফেজ মোটরের ক্ষেত্রে ভোল্টেজ বেশি হলে মোটর পুড়ে যায়, ভোল্টেজ কম হলে মোটর পুড়ে যায়, সেক্ষেত্রে এটি ব্যবহার করতে পারবেন। ওভার ফ্রিকোয়েন্সি, আন্ডার ফ্রিকোয়েন্সি অর্থাৎ ফ্রিকোয়েন্সি বেশি হওয়া, কম হওয়া, ফেজ লস যেটাকে আমরা ফেজ ফেলিওর বলি, সেটির ক্ষেত্রে এটি দারুণ কাজ করে। একটি ফেজ যাওয়ার সাথে সাথে এটি আপনার মোটরকে বন্ধ করিয়ে দিবে এবং এটিতে ফেজ সিকোয়েন্সও পাবেন। অর্থাৎ কিছু কিছু মেশিন আছে, মোটর আছে যেটি উল্টা ঘুরলে সমস্যা হবে। অনেক সময় দেখা যায় ফ্যাক্টরিতে ফেজ উল্টো হয়ে যায়, সেক্ষেত্রে এটি আপনার মোটরকে বন্ধ করে দেবে। এটি সিকোয়েন্সও ডিটেক্ট করতে পারে। এটি খুবই আপডেট মডেলের একটি প্রযুক্তি। এখানে নানা ধরনের সেটিংস রয়েছে যেগুলো একটু জটিল, আর এ কারণে এটি সবাই ব্যবহার করতে জানে না, ফাংশনগুলো সবাই বোঝে না। তবে এটি দারুণ কাজ করে। আর এর ফাংশনগুলো, সেটিংসগুলো জানার জন্য আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন, সেখানে আমি সম্পূর্ণ প্র্যাকটিক্যাল দেখিয়েছি। আর কারো প্রয়োজন হলে অবশ্যই নক দিতে পারেন, স্টকে রয়েছে। ভিডিও শেষের দিকে প্রত্যেকটি ডিভাইস নিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব। এরপরে MPCB অর্থাৎ মোটর প্রোটেকশন সার্কিট ব্রেকার। এটি হচ্ছে একটি সার্কিট ব্রেকার এবং overload relay র সমন্বয়, একসাথে দুটি ডিভাইসের প্রোটেকশন সে দিতে পারে। এটিতে সাধারণ সার্কিট ব্রেকারের মতোই, এই যে দেখুন, এটিতে যেমন অন অফের নব রয়েছে, প্রত্যেকটি সার্কিট ব্রেকারে একটি নব থাকে ম্যানুয়াল অন অফ করার জন্যে। তো এটিতেও এই ধরনের নব রয়েছে, আর এ কারণে আপনি এটি দিয়ে অন অফ করতে পারেন, আলাদা সার্কিট ব্রেকারের প্রয়োজন নেই। তাছাড়া সার্কিট ব্রেকারে শর্ট সার্কিট প্রোটেকশন থাকে, ওভারলোড প্রোটেকশন থাকে, তবে অনেক স্লো। এটিতে ওভার কারেন্ট এবং অ্যাডজাস্টেবল কারেন্ট আপনি সেটিং করতে পারেন, ওভারলোড প্রোটেকশনও আপনি পেয়ে যাবেন এবং একটি ফেজ যদি ফেল করে সেক্ষেত্রেও এটি কাজ করবে। তবে অবশ্যই এটি ইলেকট্রনিক্স ডিভাইসের সাথে তুলনা করা যায় না, কারণ ইলেকট্রনিক্স ডিভাইসগুলো অনেক অ্যাডভান্স ফিচার দেয়া রয়েছে যেগুলো খুব সেন্সিটিভ এবং খুব দ্রুত কাজ করতে পারে। তবে এই এমপিসিবিটি হচ্ছে দুটি কাজের সমন্বয়, অর্থাৎ সার্কিট ব্রেকারের যে নব, সেই নবটি আপনি এখানে পেয়ে যাবেন অন অফ করার জন্যে, এবং overload relay র যেই প্রযুক্তি সেটিও এখানে পেয়ে যাবেন, অর্থাৎ ওভার কারেন্ট পেয়ে যাবেন এবং অ্যাডজাস্টেবল আপনি কম বেশি করতে পারবেন। তবে এটি যে ট্রিপ করার টাইমটা এবং কাজ করার পদ্ধতি, এটি কিন্তু এই overload relay র চেয়ে অনেক বেশি কার্যকরী এবং দ্রুত। এটিতেও বাইমেটালিক স্ট্রিপ রয়েছে, কিন্তু এই ডিভাইসগুলো দাম বেশি হওয়ার কারণে এটিতে প্রযুক্তি এবং ম্যাটেরিয়ালগুলো খুবই ভালো মানের ব্যবহার করা হয়েছে এবং প্রযুক্তিগতভাবেও এর ভেতরের মেকানিজম এই সার্কিট ব্রেকার এবং overload relay র তুলনায় অনেক বেশি অ্যাডভান্স, আর এজন্যে এটি কিন্তু সার্কিট ব্রেকার এবং overload relay র তুলনায় অনেক বেশি ভালো কাজ করে। তো এটি আপনারা আপনাদের মোটরের সাথে সরাসরি ফেজ দিয়ে ফেজ আউট করে ব্যবহার করতে পারেন সার্কিট ব্রেকারের মতো, তবে অবশ্যই ভালো মানের কিনবেন। আরেকটি বিষয়, এটি নিয়েও আমার আলাদা ভিডিও রয়েছে যেখানে আমি এটি নিয়ে বিস্তারিত বর্ণনা করেছি, এটির সুবিধা কি এবং এটির সুবিধা কি, চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। এরপর হচ্ছে vfd অর্থাৎ ভেরিয়েবল ফ্রিকোয়েন্সি ড্রাইভ। এটিতে নানা ধরনের সেফটি ফিচার বা প্রোটেকশন দেয়া রয়েছে, তবে এটি মূলত মোটরের স্পিড কন্ট্রোলের জন্য ব্যবহার করা হয়। পাশাপাশি এটিতে নানা ধরনের সেফটি ফিচার থাকার কারণে এটি ব্যবহার করলে মোটর খুব কম নষ্ট হয়। তবে এটি কিন্তু থ্রি ফেজ মোটরের জন্যে এবং এটি অনেক দামি ডিভাইস, সব ক্ষেত্রে এটি ব্যবহার করা যায় না। এটির মধ্যেও আপনি দারুণ সব ফিচার পেয়ে যাবেন। Over voltage, under voltage, over frequency, under frequency, phase loss, ইনপুটের ফেজ লস, আউটপুটের ফেজ লস, টাইমিং সহ আরও নানা ধরনের ফিচার বা প্রোটেকশন আপনি এটিতে পেয়ে যাবেন। তবে আবারও বলছি, এটি কিন্তু সেফটি ডিভাইস হিসাবে ব্যবহার করা হয় না, মূলত এটি ব্যবহার করা হয় মোটর স্পিড কন্ট্রোলিং এর জন্য। তবে সেফটি প্রোটেকশনগুলো এটিতে পাওয়া যায়। আমি বারবার ভেঙে বলছি কারণ আমার চ্যানেলে ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান ছাড়াও সাধারণ দর্শকও দেখে থাকে ভিডিও, এজন্যে তাদের বোঝার স্বার্থে বারবার ভেঙে বলছি, কারণ আমার বেশিরভাগ ক্রেতা কিন্তু সাধারণ দর্শক, যারা নিজে নিজে মেশিন তৈরি করেন তারাই কিন্তু আমার মূলত ক্রেতা। তো এখানে যেহেতু কয়েকটি ডিভাইস রয়েছে, এক একটির এক এক ধরনের ফিচার রয়েছে, তাহলে আপনি কোনটি ব্যবহার করবেন আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি, ভিডিও লম্বা হলে ক্ষমা করবেন। দেখুন, আপনার আসলে কি প্রয়োজন, আপনার বাজেট কেমন, টাকা কেমন, সেগুলোর উপরে নির্ভর করে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তবে খেয়াল করবেন, আপনি যদি আপনার মোটরকে ওভার কারেন্ট অর্থাৎ কারেন্ট বেশি হলে রক্ষা করতে চান, সেক্ষেত্রে এই ডিভাইসটি ব্যবহার করতে পারেন, এটি করতে পারেন। আপনার যদি ভোল্টেজ খুব বেশি ওঠানামা করে সেক্ষেত্রে এই ডিভাইসগুলো ব্যবহার করতে পারেন। কিন্তু আপনি যদি চান যে আপনার ভোল্টেজ ওঠানামা এবং ফেজ ফেল সাথে পাশাপাশি যদি ওভার কারেন্ট সহ একসাথে প্রোটেকশন চান, সেক্ষেত্রে কিন্তু আপনার দুটি ডিভাইস ব্যবহার করতে হবে। অর্থাৎ এটি হচ্ছে ওভার কারেন্টের জন্যে, আর এটি হচ্ছে ওভার ভোল্টেজ, আন্ডার ভোল্টেজ সহ ফেজ ফেল সবগুলোর ক্ষেত্রে। এটিতে কিন্তু ওভার কারেন্টের প্রোটেকশন নেই। তার মানে আপনার একটি মোটরকে যদি আপনি ফুল প্রোটেকশন দিতে চান, তাহলে একটি ফেজ ফেইলিউর রিলে, যেটিতে নানা ধরনের ভোল্টেজ প্রোটেকশন রয়েছে এবং পাশাপাশি একটি ওভার কারেন্ট রিলে ব্যবহার করতে হবে। তো অনেকে এই বিষয়গুলো জানেন না, যে কোনো একটি ডিভাইস লাগিয়ে দেন, মনে করেন আমার মোটরটি সম্পূর্ণ নিরাপদ। অনেকে আছে বিভিন্ন জায়গা থেকে কন্ট্রোল বক্স বানিয়ে নেন, তারা একটি ডিভাইস দিয়ে দেয়, মনে করে যে আমার মোটরটি সেফ। আসলে না, আপনাকে বুঝে শুনে সেফটি ডিভাইসগুলো ব্যবহার করতে হবে। তার মানে আপনি ওভার কারেন্টের জন্য এই ধরনের ডিভাইস ব্যবহার করবেন, আর ভোল্টেজের যত ধরনের প্রোটেকশন আছে তার জন্য এই ধরনের ডিভাইস ব্যবহার করবেন। সিঙ্গেল ফেজ হলে এটি, থ্রি ফেজ হলে এটি, আর যদি সব চান সেক্ষেত্রে আপনি এটি এবং এটি একসাথে ব্যবহার করতে পারেন। ভালো প্রোটেকশনের জন্য, সম্পূর্ণ প্রোটেকশনের জন্য কখনো কখনো একের অধিক অর্থাৎ দুটি বা তিনটি ডিভাইসও ব্যবহার করার প্রয়োজন পড়তে পারে। আমি এই ধরনের ডিভাইস ব্যবহার করে বিভিন্ন ধরনের কন্ট্রোল বক্স তৈরি করে থাকি। যাদের গ্রাম অঞ্চলে তেলের মেশিন, ধান ভাঙার মেশিন, আটা ভাঙার মেশিন, নানা ধরনের মেশিন রয়েছে, ভোল্টেজ ওঠানামা করে, গ্রাম অঞ্চলে যেহেতু পল্লী বিদ্যুৎ, তাদেরকে এই ধরনের ডিভাইস ব্যবহার করে সঠিক সেটিং করে কন্ট্রোল বক্স বানিয়ে দিয়ে থাকি। Dual starter, forward reverse starter, star delta starter এগুলো তৈরি করে বিক্রি করে থাকি। এছাড়াও এই ডিভাইসগুলো আলাদা আলাদাও বিক্রি করে থাকি। কারো প্রয়োজন হলে নক দেবেন, ভিডিওর ডেসক্রিপশনে এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া রয়েছে। এছাড়াও আমার এই প্রত্যেকটি ডিভাইস নিয়ে আলাদা আলাদা ভিডিও রয়েছে, না বুঝলে দেখে নেবেন। আমার ফেসবুক পেজ রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, Website রয়েছে, এগুলো দেখে আপনারা এই প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। অনেকে অনলাইনে মাল কিনতে ভয় পান, তারা আমার এই পেজগুলো, ওয়েবসাইটগুলো ভিজিট করে আমার সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।